ভাই কলজার কলজার জায়গা নেই, এত আমি ভয় পাইছি এই জায়গাটার মধ্যে। তোমার নাম কি?
আর একটা সরকার অবন্তিকা।
আচ্ছা, এখানে আসার পর তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতো।
আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বিনোদন কেন্দ্র ভিন্ন জগতের মধ্যে।
চোখ বন্ধ করে ভাবুন তো, এমন এক জায়গায় বিশ্বের সবকিছু দেখতে পাচ্ছেন, আবার মুহূর্তে হারিয়ে যাচ্ছেন মহাকাশের নক্ষত্রলোকে। কেমন হবে সেই অভিজ্ঞতা? এমন এক ভিন্ন অভিজ্ঞতার খোঁজে আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের এক বিশাল পর্যটক কেন্দ্র ভিন্ন জগৎ। উত্তরবঙ্গের সবচেয়ে বড় আর জনপ্রিয় এই পিকনিক স্পটটি কি কি লুকিয়ে রেখেছে নিজের মধ্যে, চলুন এক মুহূর্তে দেরি না করে প্রবেশ করি এই মায়াময়ী জগতে।
তো আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই ভিন্ন জগতে কি কি আছে, আপনি কোথায় কোথায় ঘুরবেন, একটি সেরা একটা ভ্রমণ গাইডলাইন দিব। তো চলুন শুরু করি আজকের ভিডিও।
প্রথমে যদি বলি আপনি এখানে কিভাবে আসবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা যদি আপনি ঢাকার সায়দাবাদ থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনি হানিফ, নাবিল, শ্যামলী বাসে করে নন এসি বাস মাত্র আটশো টাকা ভাড়া দিয়ে আপনি রংপুরের মধ্যে আসতে পারবেন। আর যদি এসি বাসে করে আসতে চান, সেক্ষেত্রে আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত বাসের ভাড়া পড়বে। আপনি চাইলে ট্রেনের মাধ্যমে আসতে পারেন রংপুর এক্সপ্রেস অথবা কুড়িগ্রাম এক্সপ্রেসের মাধ্যমে। এসে আপনি রংপুর রেলওয়ে স্টেশনের এখানে নেমে আপনি সরাসরি চলে আসবেন মেডিকেল মোড়ের মধ্যে। অথবা আপনি যদি বাসে করে আসেন, আপনাকে নামাই দেবে কামারপাড়া বাস স্ট্যান্ডের এখানে। আপনাকে বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে আসতে হবে মেডিকেল মোড়ে। এখানে আপনার ভাড়া নিবে তিরিশ টাকা করে। তারপরে আপনি মেডিকেল মোড় থেকে পাগলাপীরের একটি বাসে উঠে চলে আসবেন পাগলাপীরের এখানে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে চল্লিশ টাকা করে। এরপরে আপনি পাগলাপীর থেকে অটো রিক্সা করে আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে জন প্রতি তিরিশ টাকা করে।
ভিন্ন জগতে আসার পরে মূলত আপনাদের এই জায়গাটার মধ্যে নামাই দিবে। আর এখানে মোটরসাইকেল গ্যারেজ হচ্ছে এর ভিতরে। এই জায়গাটার মধ্যে হচ্ছে মোটরসাইকেল গ্যারেজ, আপনি এখান থেকে বিশ টাকা দিয়ে মোটরসাইকেল গ্যারেজ করতে পারবেন। এইখান থেকে টিকিট কেটে নিয়ে আপনি এই জায়গার মধ্যে মোটরসাইকেল গ্যারেজ করতে পারবেন। অনেক সুন্দর জায়গা আছে এখানে, প্রায় আট নয়শো গাড়ি আপনি এখানে গ্যারেজ করতে পারবেন। আর এখানে মোটরসাইকেল গ্যারেজ হচ্ছে তিরিশ টাকা করে। এদিক দিয়ে ঢোকা যায়, ওইখানে হচ্ছে আপনার পায়ে হাঁটে প্রবেশ করার গেট, ওইখানে আপনাকে একশো টাকা দিয়ে প্রবেশ করতে হবে। এই জায়গাটার মধ্যে আপনাকে পায়ে হেঁটে এসে একশো টাকা করে এখানে টিকিট প্রদান করে তারপর ভিতরে প্রবেশ করবেন। আপনাদের যদি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন এই জায়গাটা, এই জায়গায় আসার পরে এখানে আপনার একশো টাকা দিয়ে টোকেন কেটে তারপরে এই জায়গায় ফেলে দিয়ে তারপর আপনি দিক দিয়ে চলে যাবেন। ভিন্ন জগৎটা হচ্ছে প্রায় আপনার একশো একর জায়গা নিয়ে অবস্থিত। আর আমরা ঢুকবো ওই দিক দিয়ে।
ওই দিক দিয়ে আপনার মোটর সাইকেল, তারপর কার, অটো এগুলো আপনি ঢুকাতে পারবেন। তো চলুন আমরা সামনে যাব, গিয়ে দেখবো যে ওখানে কত টাকা করে ভাড়া। আর এখানে আসার পরে আপনি বাইরে থেকে তাহলে খাবার নিতে পারেন। এখানে ভিতরে খাবারের প্রাইসটা একটু বেশি, আপনি চাইলে কম খরচেই এখানে ভ্রমণ করার জন্য আপনি বাইরে দেখবেন যে অনেকগুলো দোকান আছে, এই যে মাংস, গরু, ভাত টাত সব কিছু পাওয়া যায়, আপনি এখান থেকে নিতে পারেন। আর যদি হালকা খাবার নিতে চান সেক্ষেত্রে এখান থেকে হালকা খাবার নিতে পারবেন। যে তালিকাটা আছে বাস, তারপর এখানে ট্রাক, বড় পিক আপ, ছোটো pick up, micro, car, auto, এগুলো ভাড়া এখানে দেখা যায় এক হাজার পাঁচশো, এক হাজার, এরকম অনেকগুলো আছে। ভিন্ন জগতে প্রবেশ করার পরে আপনি দেখতে পাবেন ভিন্ন জগৎ ভ্রমণ প্লেন রয়েছে। এই প্লেনটি কিন্তু মাটি দিয়ে চলে, অনেক জোস। আপনি চাইলে এটার মধ্যে করেও রাইড দিতে পারবেন এই সম্পূর্ণ ভিন্ন জগৎটা।
ভেতরে প্রবেশ করে আপনি দেখতে পারবেন সবুজে ঘেরা পরিবেশ আর বিশাল লেক দেখে মনে হয় যেন সত্যি একটা ভিন্ন জগতে এসে পড়েছি। এই ভিন্ন জগতের মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে এখানকার কৃত্রিম ঝর্ণা, যেটি আপনি প্রবেশ করার পরেই দেখতে পারবেন, যেটি দেখে আপনার অনেক ভালো লাগবে।
বন্ধুরা, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা যদি কেউ এখানে আসেন অবশ্যই আশা করি খুব ভালো লাগবে। এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর, যার কারণে এখানে অনেক কিছু পেয়ে যাবেন। এবং ঝর্ণার নিচে রয়েছে অসংখ্য কালারের মাছ, এই দেখেন কালো, হলুদ, লাল, অনেক সুন্দর সুন্দর মাছগুলো আছে। এগুলো আপনি কিন্তু উপভোগ করতে পারবেন, যা এখানকার পরিবেশকে আরও সুন্দর করেছে। ভিন্ন জগতের গেট দিয়ে প্রবেশ করার পরে আপনি হাতের বাম পাশে পেয়ে যাবেন মসজিদ। এই যে মসজিদটা পেয়ে যাবেন হাতের বাম পাশে। তা আপনি চাইলে এখান থেকে নামাজ কালাম আদায় করতে পারবেন।
এরপরে এখানে রয়েছে গরমে যদি শরীরকে একটু শীতল করতে চান তাহলে রিসোর্ট সংলগ্ন সুইমিং পুলের ব্যবস্থা আছে। পিকনিক বা দিনের শেষে এখানে একটু ডুব দিয়ে শরীর ও মনকে তরতাজা করে নিতে পারবেন। ভিন্ন জগতে থাকার জন্য সুন্দর একটি রিসোর্ট রয়েছে, তার নাম হচ্ছে ড্রিম প্যালেস রিসোর্ট।
এটা হচ্ছে ভিন্ন জগতের ফাইভ স্টার হোটেল। কারণ যদি হোটেল চান যে ভিন্ন জগৎ থাকবো সেক্ষেত্রে ফাইভ স্টার হোটেল থাকতে পারেন। তার পাশাপাশি সুইমিং পুল আছে, গোসল করতে পারবেন, প্লাস এখানে রাতও কাটাতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এখানে পরিবেশ অসাধারণ, খুবই সুন্দর।
তারপর বাদন ভাই, এই যে তা বাদন ভাই কেমন লাগিল তোমার গোসল করিয়া?
হেভি লাগিল, হেভি, মানে রংপুরে ফাইভ স্টারের ছোঁয়া,
ওরে বাবা, ফাইভ স্টার হোটেল তো সেই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো আগে বিদেশি আঙ্গিকে তৈরি।
বিদেশি অঙ্গে তৈরি।
তারপরে আপনি আর একটু সামনে আসলে দেখতে পাবেন এখানে শিশুদের জন্য অনেকগুলো এখানে দোলনা রয়েছে, ওই যে দোলনা দেখতে পাচ্ছেন। আর এখানে আছে পারভেজ ভাই। তো চলুন আমরা সামনে যাবো এবং ঘুরে ঘুরে দেখবো আর কি কি আছে। আর এখানে বসে থাকার জন্য অসংখ্য সুন্দর সুন্দর এখানে দোলনা পেয়ে যাবেন। পানির ফোয়ারা মানে ঝর্ণা দেখার পরে আপনি সামনে আসার পরে পেয়ে যাবেন এখানে নাগরদোলনা আছে। তারপর এখান থেকে আছে ফান ওয়ার্ল্ড, এখান থেকে আরও অনেকগুলো রয়েছে যেগুলো আপনাদের শিশুদেরকে এখানে ঘোরার জন্য আরও আকৃষ্ট করবে। আর এখানে সবার জন্য অনেক সুন্দর সুন্দর বিনোদন কেন্দ্র আছে। আর যদি আমরা আরেকটু সামনে যাই তাহলে দেখতে পারবো এখানে ভূতের বাড়ি। তারপর ওইদিকে গেলে আরও অনেকগুলো রাইড আছে। তা আপনাদের আমি এক করে সবগুলো দেখাবো, চলুন যাওয়া যাক। আর যদি আমি আপনাদের এই সাইডটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হাঁসের উপরে বসে আপনাদের যারা ছোটো বাচ্চা আসবে তাদের জন্য খুবই বিনোদন হবে। চাইলে এখানে বড় উঠতে পারে, ছোট বড় ফ্যাট করে না, এখানে আপনারা যে কেউ উঠতে পারবেন। আর এটার নাম হচ্ছে সোয়ান বোট, যেটার মধ্যে করে চড়ে সুন্দর এখানে ঘুরবে, এটা চারদিকে ঘুরবে। এরকম অনেকগুলো রাইড পেয়ে যাবেন যেগুলো মন মাতানো লাইট, খুবই ভালো লাগে। আজকে আমি আপনাদের এই ভিন্ন জগতের বেশ কিছু রাইড দেখাবো এবং প্রবেশ ফি কত সেটা আপনারা দেখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু দেখলেন নাগরদোলনার সামনে দেখলেন, তারপর ওখানে ভূতের বাড়ি ছিল। তো আমরা ভূতের বাড়িতে এখন যেহেতু আমরা অফ সিজনে আসছি, মানে সিজনগুলো হচ্ছে আপনার ঈদের সময় হয়, তা বাদ দিয়ে আপনার শুক্রবার শনিবার এই দুদিন বন্ধ থাকে। এই সময় আমরা আসছি বৃহস্পতিবার, যার কারণে এখন কারো পাইতেছি না, যার কারণে এতটা রানিং নেই। যখন আপনারা আসবেন তখন এখান থেকে এই যে এখানে ছোটো ছোটো যে গাড়িগুলো আছে এগুলো চলতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে টিকিট। পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে তারপর এখান থেকে আপনি এই যে ইলেকট্রিক চালিত কার, মানে এগুলো ছোটো ছোটো কার ছোটো বাচ্চাদের জন্য, আবার আপনি চাইলে যে কেউ চড়তে পারবেন। এখানে আপনার ছোটো বাচ্চা আবার কোনো ভেদাভেদ নেই, যে কেউ এখানে টিকিট কেটে চড়তে পারবেন এটার মধ্যে।
এই যে আমি আর তৌফিক সেই স্বাদের মধ্যে আছি, আর এই যে আমাদের ক্যামেরাম্যান দৌড়াদৌড়ি করতেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এটা হচ্ছে ছোটো বাচ্চাদের জন্য, শুধু ছোটো বাচ্চা অ্যাভেলেবেল, এইখানে চড়ে একটা সুন্দর রাইড দিতে পারবে।
এইখান থেকে আপনার সবগুলোর টিকিট আছে, টিকিট কেটে নিয়ে আপনি এগুলোর মধ্যে চড়তে পারবেন। এটা চারদিকে ঘুরবে আর এটা একটু ভাষা মানে উঁচা নিচা করবে, এগুলো একটু না একটা নামবে আর একটা উঠবে, মানে জাম্পিং করবে, এক কথায় যাকে বলে জাম্পিং, জাম্পিং করবে। সো আমরা আরও কিছু দেখবো আর কি কি আছে সামনে। আপনাদের একটা সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনি এসে কোথায় কি আছে সব কিছু জানতে পারবেন এবং সাথে দেবো টিপস, যদি আপনার এখানে এসে কোনো প্রবলেম না হয় সেজন্য আপনি সাথে টিপসও পেয়ে যাবেন। তো চলুন ওইদিকে দেখি আর কি আছে। তারপরে আমরা এক লাইনে পেয়ে গেলাম নৌকা বাস, যেটা আছে এক পাশে উঠবে এক পাশে নামবে। এটা মূলত মেলায় বেশি দেখা যায়, সেটা আমরা এখানেও দেখতে পাচ্ছি যেটা। সো এবার আমরা ওই দিকে যাব, দেখি আর কি আছে। আর এখানে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো রাইড মিলে এটার নাম হচ্ছে ছন্দপতন। এখান থেকে আপনি এসে এই রাইডগুলো উপভোগ করতে পারবেন, সবগুলোর জন্য আলাদা আলাদা প্রবেশ ফি দিয়ে। এখান থেকে আপনি জিজ্ঞেস করে নিয়ে তারপর এগুলো টিকিট কেটে এর মধ্যে উঠতে পারবেন। তো আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি। এই সাইড থেকে শুরু করে এখন পর্যন্ত আপনারা যেগুলো দেখলেন, মানে এই সাইডের মধ্যে এই সম্পূর্ণ নাম হচ্ছে ছন্দপতন। এখান থেকে আপনি টিকিট কেটে নিয়ে এগুলোর মধ্যে রাইড দিতে পারবেন। এগুলো বড় ছোট সবাই ওঠে, এখানে কোনো ভেদাভেদ নাই, ছোট বড় সবাই উঠতে পারবেন। তো চলুন আর একটু সামনের দিকে যাবো, দেখি কি কি আছে। এখন পর্যন্ত আমি যা যা দেখলাম আমার কাছে তো খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটা বড় একটা বট গাছ আছে, এই দেখেন, এই যে বড় একটা বট গাছ। যদি আপনার বেশি গরম লেগে যায় এর নিচে এসে বসে কিছুক্ষণের জন্য জুড়াতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে আকাশ যান, এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন আকাশ যান। এগুলোর প্রবেশ ফি কত সেগুলো আমরা দেখবো। এখানে পার জন প্রতি হচ্ছে তিরিশ টাকা করে। আপনি এখান থেকে টিকিট কেটে নিয়ে তারপর এই জায়গার মধ্যে আসতে পারবেন। তার পাশে আছে আলী বাবার গুহা, এই যে এটা হচ্ছে আলী বাবার গুহা। এখান থেকে আপনি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এই জায়গাটা উপভোগ করতে পারবেন। এই জায়গার মধ্যে যে কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই কাউন্টারটা দিয়েই আপনি চার জায়গা টিকিট কাটতে পারবেন। এই যে এক হচ্ছে আকাশ ভ্রমণ ওখানকার, তারপর এখান থেকে আলী বাবার গুহার, তারপর এখানে আছে আপনার বিমান ভ্রমণ, আর ওই যে স্টেশন। এই সবগুলোর আপনি এখান থেকে থেকে টিকিটটা কেটে নিতে পারবেন। তো এবারে আমরা যাব আলিবাবার গুহার ভেতরে। তো চলুন এবারে আমরা ভেতরে প্রবেশ করবো, দেখবো এর ভেতরে কী কী আছে। এই যে এখান থেকে আমরা ঢুকে নিলাম। ঢোকার আগে অবশ্যই আপনার টিকিট কেটে নেবেন, ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করবেন। এই যে আলিবাবার গুহা।
ঢোকার পরে পরে আপনার এখানে আলিবাবার একটা সাউন্ড চলে আসবে, যা খুবই ভালো লাগে অবশ্য। এই যে আলিবাবার গুহার মধ্যে ঢুকবো, তো চলুন ভেতরে যা দেখবো আর কি কি আছে। প্রবেশ হচ্ছে এদিক দিয়ে, ঘুরে ঘুরে প্রবেশ করবেন। ওয়াও, জোস, আমার কাছে পুরো জোস লাগতেছে। আর এখান থেকে দেখেন এই যে আলিবাবার যে এটা ঘষে এখান থেকে জিনি বেরোছিল সেটা এটা। তো আমি তো ঘষা দিলাম, এখন জিনি বের হয় নাকি। আমি যদি এখানকার যে এক একটা করে গুহা আছে এটা নিয়ে ভিডিও মেক করি, একটা নিয়ে দেখা যাবে একটা কন্টেন্ট হবে, কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিন্ন জগতের মধ্যে কি কি আছে সবকিছু আপনারা এক কন্টেন্টের মধ্যে দেখতে পারবেন। এবং তারপরে আমি পার্ট পার্ট করে একটার ভিতরে কতগুলো জায়গা আছে মানে ঘোরার মতো সবগুলো দিব। তো বন্ধুরা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করুন, আর আপনার কোন প্লেসটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা আবার ভিতরে যাব, চলুন। ওহ জোস ভাই, পুরোই ভয় পেয়ে গেছি, কারণ একটা সেন্সর সিস্টেম, যখন আপনি এখানে আসবেন এ অটোমেটিক খুলে যাবে, পুরো ভয় লাগে। এই যে এই জায়গাটা দিয়ে পার হলে এই যে আবারও পার হলাম, দেখেন এখন আমি যাবো, ইনস্ট্যান্টে চালু হয়ে যাবে। এই যে তবে জিনিসটা লাইক করলাম, I like it. ভাই কলজার কলজার জায়গা নেই, এত আমি ভয় পাইছি এই জায়গাটার মধ্যে। আর এই যে আলিবাবার গুপ্ত ধন এইদিকে, মানে আলিবাবার যে গুপ্তধন আছে সেটা হচ্ছে এইদিকে। আমরা এখন এইদিকে যাব, তার আগে এই যে এই আছে রেডি হয়ে পিটানোর জন্য। তো আলিবাবার গুপ্তধনে ঢুকলাম, চলুন ভেতরে যাই। ভেতরটা তো এমনিতেই অনেক সুন্দর ছিল, আর এদিকে আসার পরে মনে হচ্ছে যে আরো বা কোথায় যেন চলে আসলাম। তো বন্ধুরা আসলে খুব সুন্দর জায়গাটা, আপনারা আসতে পারেন, এই জায়গাটা উপভোগ করতে পারেন। এখানে আপনার তিরিশ টাকা দিয়ে আমি আশা করি লস হবে না, তিরিশ টাকা দিয়ে ঢুকলে আপনি এখানে সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। আর এদিক দিয়ে আসার পরে হয়তো এখানে কিছু পাখি আছে, প্লাস এখানে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে বসে আপনার সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন ভিন্ন জগতের মধ্যে। এই জায়গাটার মধ্যে আপনি আসার পরে বসার সুন্দর সুন্দর জায়গা পাবেন, তার পাশাপাশি এই যে গুপ্তধন কিন্তু এই জায়গায়। তো এটা প্রায় অনেক দিন হয়ে গেলো, জায়গাটা একটু ময়লা হয়েছে, হয়তো যখন আবার ঈদ আসবে তখন আবার রং করবে, তখন আবার সুন্দর লাগবে। আর এই দিকে দেখেন সাপও আছে অনেকগুলো।
এতটাই রিয়ালিস্টিক করছে। আর এগুলো হচ্ছে স্বর্ণ, অনেক সুন্দর সুন্দর। দেখেন একদম থ্রি ডি মনে হচ্ছে যেটা বের হয়ে আসছে। ও বাবা, এখানে হাত দেওয়াই যাবে না। আমরা তো মাত্র একটা দেখলাম থ্রি ডির জগৎ, এখানে আরো আছে, এই দেখেন। তো আজকে আমরা দেখাবো ভিন্ন জগতের যে থ্রি ডি আর্টগুলো আছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আছে দৈত্য, যেখানে ঘষে আপনার স্থাপন করতে পারবে। তার পাশাপাশি এখানে আছে জেলেরা মাছ ধরতেছে। তো এখান থেকে আপনার কষ্ট করে মাছ ধরতে হবে না, এখান থেকে আসবেন সরাসরি মাছ নিয়ে চলে যাবেন। তো এর পাশাপাশি আপনি কিছু দেখিনি, ওখানে খরগোশ আছে, আর এখানে পানি আছে মাছ মারার জন্য।
খরগোশ,
আমার সাথে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, I like it. তারপর এখানে আছে একটা খরগোশ, এই যে হাই, এখানে খরগোশ আছে, আর ওই দেখি এগুলো বসার। তো চলুন, হয়েছে আমাদের এখানে দেখা শেষ। এবারে আরো কিছু আছে এই জায়গার মধ্যে, অনেক কিছু আছে। থ্রি ডি প্রিন্টার আরো আছে, এই যে আমরা এদিক দিয়ে ঢুকবো এখন অন্ধকারে। তো হয়েছে, আমাদের এখন বের হয়ে যাবো। এটা হচ্ছে বের হওয়ার গেট, এতে বের হলে আপনার ঢুকতে পারবেন না। সো আমাদের এটা ঘুরে ঘুরে বের হতে হবে। জি, এক কথা এটা আপনাকে ঘুরে দিয়ে বেরোতে হবে। এটা শুধু একদিকেই ঘুরবে, যার কারণে আপনি ঢুকতে পারবেন না। এনজয় ম্যাজিক শো, আর এটা হচ্ছে ম্যাজিক শো, এদিকে হচ্ছে ম্যাজিক শো। এগুলো আপনি সবগুলো চালিয়ে ঢুকতে পারেন। তো আমাদের একদিনে তো এগুলো দেখা পসিবল না, যার কারণে আমি অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, যাতে করে আমি সম্পূর্ণ বিনোদনটা কভার করতে পারি। তো চলুন এবারে অন্য প্লেসে যাওয়া যাক। আর এই সাইডে আছে ট্রেন, জয় ট্রেন। এখানে আসার পরে আপনি তিরিশ টাকা টিকিট কেটে তারপর এখান থেকে ট্রেন উপভোগ করতে পারবেন। এখানে আসার পরে আপনাকে অনেকটা রাইড ঘুরে ঘুরে দেখাবে। সো এটা আপনি ঢুকতে পারেন, খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে, আপনার এখানে আসতে পারেন। লেফট রাইট the train, এই ট্রেনের মাধ্যমে আপনি সম্পূর্ণ প্লেস ঘুরে ঘুরে দেখতে পারবেন। অবশ্যই টিকিট কেটে এসে আপনি এখান থেকে ঘুরে ভেতরে গিয়ে তারপর বসবেন। আপনাদের এই দিক দিয়ে রাইড শুরু হবে, ওই যে প্লেসে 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 ঘুরে ঘুরে নিয়ে আসবে। তো এবার চলুন ওইদিকে যাওয়া যাক। এখানে আরো অনেকগুলো রাইড আছে, এগুলোর মধ্যে আপনি আসতে পারেন। এখানে এই দিকে যে রাইডটা আছে, এগুলো প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনি এখানে যে রাইডটার মধ্যে চলেন না কেন পঞ্চাশ টাকা দিয়ে তারপর আপনাকে উঠতে হবে। ভিন্ন জগতের এদিকে আপনার ট্রেন, তারপর আলিবাবা গুহা, তারপর এখানে বিমান ভ্রমণ, এগুলো শেষ করে আপনি এদিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন শিয়াব মার্কেট আছে। এই কোণার থেকে আপনি সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন।
আর এই দোকানগুলো থেকে আপনি ভিন্ন জগতের নাম দিয়ে অনেক কিছু মেক করে নিতে পারবেন। তার সাথেও এখানে অনেক কিছু লেখা আছে, দেখেন। এগুলো খুবই স্বল্প প্রাইসে পাওয়া যায়, সমস্যা নেই যে ভিন্ন জগতের এখান থেকে আপনি নিয়ে নিতে পারেন। তবে কেমন চলতেছে আপনার বিজনেস?
অফ সিজন তো এখন
এখন অফ সিজন। ও, এটা হচ্ছে অফ সিজন, যার কারণে একটু বিজনেস হালকা। আর শুক্রবার শনিবার কেমন ভিড় হয়?
লোকজন ভালো হয় শুক্রবার শনিবার, ছুটির দিনে একটু লোকজন ভালো হয়,
আচ্ছা, আর তখন আসে। আর নর্মালি যে অফ ডে থাকে এগুলোর মধ্যে আসে না তেমন একটা, হালকা। আর এখানে আপনার অনেক প্রকার আইটেম পাওয়া যায়, এখান থেকে আপনি এগুলো কিনে নিতে পারেন। আপনার রুমের জন্য সৌন্দর্য বাড়বে, প্লাস এটা স্মৃতি হয়ে থাকবে যে আপনি ভিন্ন জগতে আসছিলেন। তাই এই দোকানগুলো থেকে নিতে পারেন, আসলে খুবই সুন্দর। এখানে একটা মজার বিষয় হচ্ছে আপনি এক একটা প্লেস শেষ করে আরেকটা প্লেসে যেতে পারবেন। এখানে যেদিকে আপনার রাইড সেদিকে শুধু রাইডে আছে। যেমন স্বপ্নের মধ্যে মধ্যে আমি গেছিলাম, সেখানে দেখা যায় যে এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক দূর হেঁটে যেতে হয় একটা থেকে একটা রাইডের মধ্যে। তো এখানে তেমনটা নাই, এখানে একশো একর জায়গা হলেও তারা মানে একটার পর একটা সুন্দর সেল বাইজ আছে। আপনি এখানে আসার পরে সিলেস বাই এখানে আপনি কন্টিনিউ করতে পারবেন। আমরা যেহেতু ওইদিকে বরফ শেষ করে আসলাম, তারপর ওদিকে আলিবাবা থিম পার্কে ঘোরা ছিল, তারপর এখানে আকাশ যান ছিল, এগুলো শেষ করে আমরা এদিকে আসার পরে পেয়ে যাব সায়েন্স পার্ক। মূলত আমরা এতদিন যেটা এইটার মধ্যে প্রচুর দেখছি সেই সায়েন্স পার্ক হচ্ছে এটা, I love science park. এটার মধ্যে আপনি আসতে পারেন। তিরিশ টাকা করে টিকিট, জনপ্রতি তিরিশ টাকা করে। যেখানে আপনার দেখা যাবে যে পাইপ থেকে পানি পড়তেছে, এরকম অনেক কিছু আছে এর ভিতরে। তো আপনি চাইলে এগুলোর মধ্যে এসে প্রবেশ করতে পারেন। আর এইদিকে আছে একটা সুন্দর একটা শাপলা ফুল, কলিসহ ফুটতেছে। আর ওইদিকে ওই যে বড় একটা মাথা দেখা যাচ্ছে। আর ওই সাইডে যদি যাই তাহলে মানুষের গর্তের ভিতরে যখন ঢুকে না, মানুষের মুখের ভিতরে ঢুকে, সেটা হচ্ছে ওই সাইডে। তোমার নাম কি?
আর একটা সরকার বন্তিকা
আচ্ছা, এখানে আসার পর তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতো।
ও এখনই আসছেন? এই যে এদিকে দেখো, আসো এখানে আসো ভাইয়া, আসো। ভালো আছো তুমি? খাওয়া করছো? সকালে খাওয়া করছো কি দিয়া?
ডিম, তারপরে মাছ।
এখানে কে কে আসছো?
আমার বাবা আর আর তার বোনু, আমার মামুনি, তারপর আমার মা, আমার মেছো।
হুম, তা তোমার কাছে কেমন লাগলো জায়গাটা আসার পর?
সেই ভালো।
এতদিন আমরা শুধু রূপকথার মধ্যে জানছিলাম যে বটগাছও কথা বলে, কিন্তু আপনি ভিন্ন জগতে আসার পরে দেখতে পারবেন যে আসলে কিন্তু বটগাছ কথা বলতেছে। এই যে এটা হচ্ছে ভিন্ন জগতের নতুন সংযোজন, এখানে তারা নতুন জিনিস নিয়ে আসছে। আর এটা অনেক ভালো, মানে অনেকটাই ফেমাস, যেটা এতদিন আমরা শুনে আসছিলাম যে গাছ কথা বলে, সেটা দেখতেছেন যে গাছের মুখ নড়তেছে, প্লাস হাত পা সব কিছু নড়তেছে। যদি আপনাদের একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। রূপকথার বটগাছ পার হয়ে আপনি পেয়ে যাবেন এখানে আমাদের জাতীয় ফুল শাপলা, তারপর জাতীয় ফল কাঁঠাল, তারপর এখান থেকে জাতীয় মাছ হচ্ছে ইলিশ। তো আপনি এগুলো এখানে পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে এখানে আছে। তা আপনারা এক এক করে এখানে যত ঘুরবেন তত নতুন নতুন জিনিস দেখতে পারবেন, যেগুলো এখন আরও নতুনভাবে সংযোজন করছে, যেগুলো অনেক সুন্দর লাগে, খুবই ভালো, আমার কাছে দারুণ লাগতেছে। এরপর আমরা আর একটু সামনে যাব, দেখবো আর কি কি আছে।
এই সাইডে আসার পরে আপনারা দেখতে পারবেন ওই সাইডে আছে বরফের দেশ, আর এখানে আপনার বসে থাকার জন্য অনেক সুন্দর জায়গা আছে। এই যে অনেকগুলো ড্রাগন দেখা যাচ্ছে এখানে, যে অনেক সুন্দর লাগে অবশ্য জায়গাটা, আপনারা আসতে পারেন এই জায়গাটার মধ্যে, খুবই সুন্দর এখানে বসে থাকার জন্য। আর এই যে উপরে একটা ট্রেনের রাইড আছে, হয়তো এই ট্রেনটা দিয়ে রাইড দেয়।
ভিন্ন জগতের এই সাইডটার ড্রাগন, ড্রাগন ট্রেন এগুলো দেখা শেষ করে আপনি একটু সামনে গেলে দেখতে পারবেন তাজমহলের বড় একটি গেট রয়েছে। এখানে আপনার পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে আপনি এখান থেকে রাইফেল টাওয়ার, তারপর এখান থেকে আপনি পিরামিড এবং তাজমহল দেখতে পারবেন। এখানে অনেক বড় জায়গা জুড়ে এটি অবস্থিত। আপনি এর ভেতরে ঢুকলে অনেক সুন্দরভাবে এই জায়গাটা উপভোগ করতে পারবেন। আপনি চাইলে এখানে একাও আসতে পারেন, অথবা যদি আপনার প্রিয় মানুষ থাকে তাকে নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা।
আজকে আমরা ঘুরলাম পারভেজ ভাই, তারপরে যে আরমান বন্ধু আমার, এই যে বন্ধু
আমার বন্ধু এত ভিডিও বানায়, আল্লাহ
বন্ধু আমার সবাই তো চেনেন, ফেসবুকে অলওয়েজ দেখা হয় আরমান রংপুর নামে সেই বন্ধু।
আমার খিদেতে পেট বাঁচে না আমার বন্ধু ভিডিও।
চলো আগে খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাবো। এরপরে এই সাইডে আছে ভিন্ন জগৎ লঞ্চ ভ্রমণ। এখানে মাত্র তিরিশ টাকা দিয়ে আপনি এই যে বড় লঞ্চটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চের মধ্যে ঘুরতে পারবেন। এই জন্য আপনি টিকিট কাউন্টারটা কোথায় এখানকার, এই যে এটা মনে হয় টিকিট কাউন্টার, ওই যে সামনে ওই টিকিট কাউন্টার থেকে টিকিট কাউন্টার কেটে নিয়ে আসবেন। আসার পরে আপনি লঞ্চে উঠবেন। এই যে লঞ্চের মধ্যে এভাবে যাবেন। মূলত এই লঞ্চ এখান থেকে আপনাদের সম্পূর্ণ এটা ঘুরে ঘুরে দেখাবে।
এটা অনেক ভালো আছে, এখানে চড়তে পারেন, খুবই সুন্দর সুন্দর একটা সময় কাটবে এখানে চড়লে। তারপরে এর পাশাপাশি এখানে বসে গল্প করার জন্য অনেক জায়গা আছে। আপনার প্রিয়জন বা গার্লফ্রেন্ড যেই থাকুক না কেন সেখানে গল্প করবেন, আড্ডা দিবেন, খুবই সুন্দর প্লেস। ভিন্ন জগতের এই জায়গাটা অনেক জোস, এখানে আসলে আসতে পারেন। আর পিকনিক প্লেস হচ্ছে ওইদিকে। আর এই জায়গার মধ্যে আপনি সিঁড়ি বেয়ে উপরে চড়তে পারবেন, এই দিক দিয়ে সুন্দরভাবে উপরে চড়বেন। ওভারঅল বলা যায় আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর একটা প্লেস। এই জায়গাটার মধ্যে পানি অলওয়েজ চলে, তাই এই সময় পানি নেই, কারণ শুক্রবার শনিবার এই দুদিন দেখা যায় সিজন চলে, যখন মানুষ বেশি থাকে তখন এখানে পানি অন করে। সেক্ষেত্রে এই সাইড দিয়ে সুন্দর পানি বয়ে পড়ে, জিনিসটা অসাধারণ। আর এখানে উঠতে তো হাসছে গেছে, যার কারণে কথা আসতেছে না, এটা হচ্ছে কথা। আপনারা যারা আসবেন অবশ্যই ভালো শু পরে আসবেন, কারণ এটা অনেক বড় জায়গা, এখানে ঘুরতে আপনার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবেই। তাই হাঁটার জন্য আরামদায়ক জুতো পরে আসবেন, আপনার জন্য ভালো দেবে, এটা টিপস থাকলো। আর এই জায়গার মধ্যে কাজ চলতেছে। আগে এখানে সুইমিং পুল ছিল, যে সুইমিং পুলটা এখন ওই দিকে নিয়ে গেছে, ভিআইপির ওইদিকে। ওখানে আপনার ঢোকা হচ্ছে ফি হচ্ছে একশো টাকা করে। আর এটা আরও আপডেট করতেছে, হয়তো দেখা যাবে এক থেকে দেড় মাসের মধ্যেই এখানে একটা সুন্দর একটা প্লেস পাবেন। এটা হচ্ছে ডিজে সুইমিং পুল, নাম দেওয়া হবে ডিজে সুইমিং পুল এমন কিছুটা শুনলাম। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ইয়ে করতেছে, এখান থেকে লাফ দিতে পারবেন, তারপর আরও অনেক কিছু ফ্যাসিলিটি থাকবে, সবগুলো এখানে। এই যে। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিন্ন জগতের ভিডিও। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের নাম সহ বলবো যে কে কোথা থেকে দেখেছেন। আর মাস্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা এখন আমাদের ফেসবুক পেজ থেকে বা ফেসবুকে অ্যাড নাই, অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যে কোনো প্রবলেম কাইন্ডলি মেসেজ করবেন, ইনস্ট্যান্ট রিপ্লাই। বাই, আল্লাহ হাফেজ।